قل لباغ نال منه مشرعا فينا مداه، هل يضر الشمس شيئا أقزم تبت يداه، أقزم تبت يداه.
আজ কত তুচ্ছ তুচ্ছ বিষয়ে প্রতিবাদ হয়, মিটিং হয়, মিছিল হয়, অনলাইন সরগরম হয়ে যায়, আলিমরা জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন, অথচ আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ভয়ঙ্কর জঘন্য আক্রমণ করছে ফ্রান্স। আজ কেন সেটা নিয়ে মিম্বর থেকে বক্তব্য নেই? বাংলাদেশে এত ইসলামী দল, কেন তাদের কোনো কর্মসূচি নেই, কোনো প্রতিবাদ সভা নেই, কেন কোনো মিটিং মিছিল নেই, অনলাইনের আলোচনাটুকু তেমন নেই? ও মুসলিম, রাসূলুল্লাহর জন্য এটুকু করার ইচ্ছাও কি তোমার হয় না? তুমি কেমন মুসলিম যে নবী তোমার জন্য চোখের পানি ঝরালেন, শরীরের রক্ত ঝরালেন, মুশরিকদের পাথরের আঘাতে জর্জরিত হলেন, তবুও তোমার জন্য দোয়া করে গেলেন, রিসালাতের দায়িত্ব পালন করে গেলেন, তার সম্মানে আঘাত আসলে তোমার চোখে কি পানি আসে না? তুমি কেমন মুসলিম? সবাই যখন বিচারের দিন ইয়া নাফসি নাফসি বলবে, তখন আমার নবী তোমাকে নিয়ে চিন্তা করবেন। তিনি বলবেন ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি। তিনি তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এই নবীকে নিয়ে যখন জঘন্য অশালীন ছবি আঁকা হয়, তখন কি তোমার রক্ত গরম হয় না? এই নবীর জন্য কি তোমার হাত মুষ্টিবদ্ধ হয় না? তুমি কেমন মুসলিম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে কি এতই তুচ্ছ হয়ে গেল? এত ইসলামী দল, এত সংগঠন, এত মাদ্রাসা, এত বক্তা, এত দায়ী, এসব কি কাজে আসবে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানে সবাই চুপ করে বসে থাকে?
حاربوه يا عداه كلنا اليوم فداه، واسمعوا نبض قلوب يبلغ الكون صداه.
আল্লাহর নবীকে যখন অপমান করা হয় তখন উম্মত কিভাবে চুপ থাকে? আমার নবীকে যখন আক্রমণ করা হয় তখন আমি কিভাবে নিশ্চিন্তে ঘুমাই? এই জীবনের কি মূল্য? কিভাবে নিজেদের নবীর উম্মত বলে দাবি করি আমরা? কিভাবে আমরা হাউজে কাউসারে নবীর সাথে মিলিত হবার স্বপ্ন দেখি এই ঈমান নিয়ে? আল্লাহর কসম, নবীর সম্মান রক্ষায় যদি পুরো দুনিয়া জ্বালিয়ে দিতে হয় তাহলে তাই দিতে হবে, কিন্তু কোনোভাবে কোনো আপোষ করা যাবে না।
أي روح وفؤاد ضمها منه رداه، من ثرى مكة فاض النور يجتاز مداه.
প্রিয় ভাই ও বোনেরা, আমরা ফরাসিদের জাহান্নামে পাঠাতে না পারলেও চুপচাপ বসে থাকবো না। অনলাইনে লেখালেখি করব, নিজের পরিবারকে জানাবো, পরিচিতদের জানাবো, আলিমদেরকে প্রকৃত অবস্থা সম্পর্কে বিস্তারিত বলবো। জুমার খুতবায় ফ্রান্সের বিষয় নিয়ে আলোচনা করার ব্যবস্থা করে দিব, ফ্রান্সের পণ্য বয়কট করার পাক্কা নিয়াত করব। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ আসে তখন কোনো মুসলিম নীরব থাকতে পারে না, উদাসীন হতে পারে না। এটা ইমানের দাবি। মনে রাখবেন, কবরে আপনাকে নবীর কথাই জিজ্ঞেস করা হবে। প্রিয় ভাই ও বোনেরা,
وانتهى ثم ابتداه. فاسألوا التاريخ ينبي كيف أبصرت نداه، بالغ البذل جميعا وانتهى ثم ابتداه، وانتهى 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 ثم ابتداه.
ফ্রান্স বাংলাদেশ থেকে অনেক দূরে, কিন্তু ফরাসি দূতাবাস দূরে না। ফ্রান্সের সরকার প্রধান ম্যাক্রন আপনার হাতের কাছে নেই, কিন্তু ফরাসি রাষ্ট্রদূত আছে। ফরাসি মিডিয়া আপনার হাতের কাছে নেই, কিন্তু ফরাসি প্রতিষ্ঠান আছে। এই ভূখণ্ডে কোনো মুসলিম কি নেই যে ফ্রান্সকে বুঝিয়ে দেবে যে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করবে তারা দুনিয়ার কোথাও শান্তিতে থাকতে পারবে না? মুসলিম যুবকরা কোথায় যারা বুকের রক্ত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা করবে, যারা হাসি মুখে নবীর ভালোবাসায় নিজের জান উজাড় করে দেবে? আল্লাহর কসম, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করা হয় আর আমরা তা দেখার জন্য বেঁচে থাকি, তাহলে সেই জীবনের কোনো মূল্য নেই। আল্লাহর কসম, এমন জীবনের কোনো মূল্য নেই। আল্লাহর কসম, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করা হয় আর আমরা তা দেখার জন্য বেঁচে থাকি, তাহলে সেই জীবনের কোনো মূল্য নেই। আল্লাহর কসম, এমন জীবনের কোনো মূল্য নেই। জীবনের কোনো মূল্য নেই। জীবনের কোনো মূল্য নেই।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হয় যখন নিজেকে ধরে রাখা যায় না, নিজের জীবনকে অর্থহীন মনে হয়, বুকে পাথর বেঁধে। আজ আমি আপনাদের সাথে তেমন একটি বিষয় জানাতে এসেছি। আমার চোখগুলো দিয়ে অঝরে পানি ঝরছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু অশ্রুকে অনলে পরিণত করে আজ আমি আপনাদের সাথে একটি বিষয় জানাতে এসেছি। আজ আমি নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের ব্যাপারে আপনাদের সাথে কথা বলতে এসেছি। ফ্রান্সে কি হচ্ছে আপনি কি জানেন? ফ্রান্সের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাকে জানতে হবে, প্রত্যেক মুসলিমকে জানতে হবে। দীর্ঘদিন ধরে এই দেশ, দেশের সরকার এবং জনগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুশ্মনী করে যাচ্ছে। বর্তমানে তা সব সীমা ছাড়িয়ে গেছে। আপনাদের জন্য সংক্ষিপ্তভাবে এই ঘটনা প্রবাহ তুলে ধরছি। দুই হাজার পাঁচ সালে ডেনমার্কের এক পত্রিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র ছাপায়। তারপর সেই ব্যঙ্গচিত্র একে একে ছাপানো হয় America, Britain, France, Germany, Belgium, Norway, Sweden সহ পৃথিবীর বিভিন্ন দেশে। ফ্রান্সের পত্রিকা শার্লি হেবদো দুই হাজার ছয় সালে এই কার্টুনগুলো পুনর্প্রকাশ করে। কয়েক বছর ধরে পশ্চিমা কাফির দেশগুলোতে চলে এই ধরনের ব্যঙ্গচিত্র আঁকা ও প্রকাশ। তারপর দুই হাজার পনেরো সালে নবীপ্রেমিক দুই যুবক ফ্রান্সের শার্লি হেবদো পত্রিকার অফিসে আক্রমণ করে এবং আল্লাহর নবীর দুশ্মনদের হত্যা করে। পরে তারা পুলিশের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে যান। এই হামলার পর ভয়ে শার্লি হেবদো পাঁচ বছর আল্লাহর নবী ও দ্বীনের বিরুদ্ধে সীমালঙ্ঘন থেকে বিরত থাকে। দুই হাজার
সেপ্টেম্বরে তারা আবার ঘোষণা দেয় এই জঘন্য ব্যঙ্গচিত্র প্রদর্শন করার। ফরাসি সরকারের পক্ষ থেকে তখন তাদের সমর্থন দেওয়া হয়। গত মাসে একজন পাকিস্তানি মুসলিম ভাই শার্লি হেবদো পত্রিকার পুরাতন অফিস বিল্ডিংয়ের সামনে একজন কাফিরকে আক্রমণ করেন, তিনি আটক হন। এই মাসে একজন শিশানি ভাই এক ফরাসি শয়তানকে হত্যা করে। এই লোক ছিল স্কুল শিক্ষক। সে ক্লাসের মধ্যে কিশোর ছাত্রছাত্রীদের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আঁকা ব্যঙ্গচিত্র প্রদর্শন করত। দীর্ঘদিন ধরে সেই কাজ করে আসছিল। তার বিরুদ্ধে মুসলিম অভিভাবকেরা স্কুলের কাছে অভিযোগ করেছিল, কিন্তু স্কুল পাত্তা দেয়নি। আলহামদুলিল্লাহ, শিশানি ভাই তাকে হত্যা করে মাথা কেটে আলাদা করে ফেলেন। তারপর তিনি পুলিশের গুলিতে শহীদ হয়ে যান। তারপর ফরাসি সরকার আবারও এই কার্টুনের পক্ষে বক্তব্য দিয়েছে। এরপর তারা দুটি কাজ করেছে। এক, ফ্রান্সের বিভিন্ন শহরে খোলা রাস্তায় প্রজেক্টর বসিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শন করছে। সেখানে পুলিশ পাহারা দিচ্ছে। ফ্রান্সের কাফির মালন জনগণ আগ্রহ ভরে তা দেখছে, ছবি তুলছে। দুই, ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রন এক বক্তব্যে বলেছে, আমরা কার্টুন ছাড়ব না। ফরাসি হওয়ার মানে হাসার অধিকার, কৌতুক করার, তামাশা করার, ক্যারিকেচারের অধিকারকে রক্ষা করা। এই দেশ এবং সরকার সক্রিয়ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার পক্ষে দাঁড়িয়েছে এবং নিজেরাই তো অংশ নিচ্ছে। এরা প্রকাশ্যে বিশ্বের একশো সত্তর কোটি মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে। তাদের সরকার প্রধান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকে উৎসাহিত করছে। তাদের জনগণ সেই শিক্ষককে শহীদ বলে তার স্মরণে সভা করছে, মোমবাতি জ্বালাচ্ছে, মিছিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে স্লোগান দিচ্ছে। মিডিয়াতে সে অবমাননাকারীর গুণগান গাওয়া হচ্ছে। ফরাসিরা সামষ্টিকভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননায় লিপ্ত হয়েছে। সাধারণ নিরাপরাধ জনগণ বলে কেউ নেই। এরা জাতিগতভাবে নবীর অবমাননাকারীতে পরিণত হয়েছে। এরা সবাই মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইতিহাসে আর কেউ ফরাসিদের মতো এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সীমালঙ্ঘন করেছে বলে আমাদের জানা নেই। এত বড় দুঃসাহস এর আগে কেউ কখনো করেনি। অথচ মুসলিম উম্মাহ আজ নীরব, আলিম রাজ নীরব, নীরব বিশ্বের তথাকথিত নামধারী মুসলিম দেশগুলো। দুই হাজার চারের ঘটনার পর সারা বিশ্বে বিক্ষোভ হয়েছিল, ডেনমার্কের দূতাবাস ঘেরাও হয়েছিল, কিন্তু আজ মুসলিম উম্মাহ নীরব। নবীর অবমাননাকারীর শাস্তি হত্যা, সেটা করতে না পারলেও কমসে কম প্রতিবাদ সেই সময় করা হয়েছিল। আজকে সেইটুকু গায়রাত, সেইটুকু ইমান আমরা হারিয়ে ফেলেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এতটুকু ভালোবাসাও কি আমরা হারিয়ে ফেলেছি? আজ কত তুচ্ছ তুচ্ছ বিষয়ে প্রতিবাদ হয়, মিটিং হয়, মিছিল হয়, অনলাইন সরগরম হয়ে যায়, আলিমরা জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন, অথচ আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ভয়ঙ্কর জঘন্য আক্রমণ করছে ফ্রান্স, আজ কেন সেটা নিয়ে মেম্বার থেকে বক্তব্য নেই? বাংলাদেশে এত ইসলামী দল, কেন তাদের কোনো কর্মসূচি নেই, কোনো প্রতিবাদ সভা নেই, কেন কোনো মিটিং মিছিল নেই, অনলাইনের আলোচনাটুকু তেমন নেই? ও মুসলিম, রাসূলুল্লাহর জন্য এটুকু করার ইচ্ছাও কি তোমার হয় না? তুমি কেমন মুসলিম যে নবী তোমার জন্য চোখের পানি ঝরালেন, শরীরের রক্ত ঝরালেন, মুশরিকদের পাথরের আঘাতে জর্জরিত হলেন, তবুও তোমার জন্য দোয়া করে গেলেন, রিসালাতের দায়িত্ব পালন করে গেলেন, তার সম্মানে আঘাত আসলে তোমার চোখে কি পানি আসে না? তুমি কেমন মুসলিম? সবাই যখন বিচারের দিন ইয়া নাফসি নাফসি বলবে, তখন আমার নবী তোমাকে নিয়ে চিন্তা করবেন। তিনি বলবেন, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি। তিনি তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এই নবীকে নিয়ে যখন জঘন্য অশালীন ছবি আঁকা হয়, তখন কি তোমার রক্ত গরম হয় না? এই নবীর জন্য কি তোমার হাত মুষ্টিবদ্ধ হয় না? তুমি কেমন মুসলিম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে কি এতই তুচ্ছ হয়ে গেল? এত ইসলামী দল, এত সংগঠন, এত মাদ্রাসা, এত বক্তা, এত দায়ী, এসব কি কাজে আসবে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানে সবাই চুপ করে বসে থাকে? আল্লাহর রাসূলের ইজ্জত যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে আমাদের এত মসজিদ মাদ্রাসার কি দরকার? ইসলামী দলের কি দরকার? ইসলামী সংগঠনের কি দরকার? এই উম্মার আজ কি হয়ে গেল? এই উম্মা এতটা কাপুরুষ হয়ে গেল কেন? আমাদের আজ কিসের নেশায় পেয়ে বসলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতামাতা, সন্তান সন্ততি ও সমস্ত মানুষ থেকে প্রিয় হব। প্রিয় ভাই, রাসূলুল্লাহর এই বক্তব্য কি আমাদের কাছে পরিষ্কার নয়? আমরা কি আসলেই ইমানদার? আমরা কি আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, নাকি ভালোবাসার মিথ্যা দাবি করি? যদি আসলেই ভালোবাসতাম তাহলে কি রাসূলের অপমান দেখেও এভাবে চুপ করে বসে থাকতে পারতাম? রাসূল আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন বলে নিজের জীবন উৎসর্গ করেছেন। তিনি আমাদেরকে আমাদের পিতামাতার চাইতেও বেশি ভালোবাসেন। আজ সেই রাসূলকে অপমান করা হচ্ছে আর আমরা চুপ করে আছি। দু একটা প্রতিবাদ সভাও আমরা করতে পারছি না। আমরা কি আসলে মুসলিম? আমরা কি আমাদের ইমানের দাবিতে সৎ? বুকের মধ্যে তিল পরিমাণ ইমান থাকলে আমরা কি রাসূলের অবমাননা এভাবে মেনে নিতে পারতাম? আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ফ্রান্স আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করছে। তাদের ঘৃণ্য আক্রমণ থেকে আমাদের প্রিয় নবী নিরাপদ নন, তার জন্য আমাদের পিতামাতা কোরবান হোক। তাহলে এটা কিভাবে সম্ভব যে ফরাসিরা নিরাপদে থাকবে যারা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করে? এটা কিভাবে সম্ভব যে তাদের উপর আক্রমণ করা হবে না? তারা আমার নবীকে গালি দেবে আর তারা বাংলাদেশে কিংবা পাকিস্তানে কিংবা অন্য কোথাও বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, এটা কিভাবে সম্ভব? আমরা বেঁচে থাকতে সাতিমরা কিভাবে শান্তিতে ঘুরে বেড়াতে পারে? ওলামায়ে কেরাম ফতোয়ায় বলেছেন, বস্তুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীকে হত্যা করা রাষ্ট্রের উপর ওয়াজিব। কিন্তু আজকের মুসলিম ভূখণ্ডগুলো শাসন করছে এমন কিছু লোক যারা পশ্চিমা কুফফারদের কাছে নিজেদের বিক্রি করে দিয়েছে। তাই তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের পরোয়া করে না। যদি রাষ্ট্র এই মহান কাজটি সম্পাদন করতে না চায়, তাহলে প্রত্যেক মুসলমানের জন্য জরুরি হলো আল্লাহর এই জমিনকে শাতিমুর রাসূল অর্থাৎ নবী অবমাননাকারীর থেকে পবিত্র করার জন্য সর্বাত্মক চেষ্টা করা। কেননা এটা আল্লাহর দিনকে চূড়ান্তভাবে প্রকাশ করা ও বিজয়ী করার মাধ্যম। যতদিন পর্যন্ত শাতিমুর রাসূলকে শেষ না করা হবে ততদিন পরিপূর্ণ দিন আল্লাহর জন্য হবে না। যে দায়িত্ব আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এই আয়াতের মাধ্যমে দিয়েছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ, তোমরা সদা তাদের বিরুদ্ধে লড়াই করতে থাকবে যতক্ষণ না ফিতনার অবসান হয় এবং দিন সম্পূর্ণরূপে আল্লাহর জন্য হয়ে যায়। সুতরাং যে ব্যক্তি তাকে হত্যা করবে সে অনেক বড় সওয়াবের অধিকারী হবে। এটা করবে যেন জমিন তার ফিতনা থেকে নিরাপদ হয়ে যায় এবং ভবিষ্যতে আর কেউ এমন দুঃসাহস দেখানোর কল্পনাও না করে। আল্লাহর নবীকে যখন অপমান করা হয় তখন উম্মত কিভাবে চুপ থাকে? আমার নবীকে যখন আক্রমণ করা হয় তখন আমি কিভাবে নিশ্চিন্তে ঘুমাই? এই জীবনের কি মূল্য? কিভাবে নিজেদের নবীর উম্মত বলে দাবি করি আমরা? কিভাবে আমরা হাউজে কাউসারে নবীর সাথে মিলিত হবার স্বপ্ন দেখি এই ঈমান নিয়ে? আল্লাহর কসম, নবীর সম্মান রক্ষায় যদি পুরো দুনিয়া জ্বালিয়ে দিতে হয় তাহলে তাই দিতে হবে, কিন্তু কোনোভাবে কোনো আপোষ করা যাবে না। ফরাসিরা জাতিগতভাবে নবীর অবমাননাকারী। পৃথিবীর কোনো স্থানে ফ্রান্সের লোকদের নিরাপদে থাকার অধিকার নেই। তাদের দূতাবাস, তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি তাদের নাগরিকদের নিরাপদে থাকার কোনো অধিকার নেই। কারণ তারা সামষ্টিকভাবে আল্লাহর রাসূলের অবমাননায় অংশ নিয়েছে, এই জঘন্য কাজকে সমর্থন করেছে। আল্লাহর জমিনে আল্লাহর রাসূলের অবমাননাকারী কোনো মতেই বেঁচে থাকতে পারে না। সেটা ফ্রান্সে হোক, পাকিস্তানে হোক, বাংলাদেশে হোক, ব্রিটেনে হোক, প্রত্যেক এলাকায় মুসলিমদের উচিত ফ্রান্সকে, ফ্রান্সের সরকারকে, ফ্রান্সের নাগরিকদেরকে কড়ায় গণ্ডায় তাদের পাওনা বুঝিয়ে দেয়া। প্রিয় ভাই ও বোনেরা, আমরা ফরাসিদের জাহান্নামে পাঠাতে না পারলেও চুপচাপ বসে থাকবো না। অনলাইনে লেখালেখি করব, নিজের পরিবারকে জানাবো, পরিচিতদের জানাবো, আলিমদেরকে প্রকৃত অবস্থা সম্পর্কে বিস্তারিত বলবো। জুমার খুতবায় ফ্রান্সের বিষয় নিয়ে আলোচনা করার ব্যবস্থা করে দিব। ফ্রান্সের পণ্য বয়কট করার পাক্কা নিয়াত করব। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ আসে তখন কোনো মুসলিম নীরব থাকতে পারে না, উদাসীন হতে পারে না। এটা ইমানের দাবি। মনে রাখবেন, কবরে আপনাকে নবীর কথাই জিজ্ঞেস করা হবে। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভাই ও বোনেরা, ফ্রান্স মনে করেছে নিজের ভূখণ্ডে মুসলিমদের উপর দমনপীড়ন চালিয়ে তারা এই সীমালঙ্ঘন চালিয়ে যাবে, কিন্তু বিশ্বজুড়ে তাদের দূতাবাস আছে, তাদের সরকারি প্রতিষ্ঠান আছে, ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে। ফরাসি নাগরিকরা পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছে। যদি দুনিয়ার কোনায় কোনায় তাদের আক্রমণের সম্মুখীন হতে হয়, তা যত ছোটই হোক, তাহলে তারা বুঝবে এই সীমালঙ্ঘনের জন্য কত চড়া মূল্য তাদের দিতে হবে। ফ্রান্স বাংলাদেশ থেকে অনেক দূরে, কিন্তু ফরাসি দূতাবাস দূরে না। ফ্রান্সের সরকার প্রধান ম্যাক্রন আপনার হাতের কাছে নেই, কিন্তু ফরাসি রাষ্ট্রদূত আছে। ফরাসি মিডিয়া আপনার হাতের কাছে নেই, কিন্তু ফরাসি প্রতিষ্ঠান আছে। এই ভূখণ্ডে কোনো মুসলিম কি নেই যে ফ্রান্সকে বুঝিয়ে দেবে যে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করবে তারা দুনিয়ার কোথাও শান্তিতে থাকতে পারবে না? মুসলিম যুবকরা কোথায় যারা বুকের রক্ত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা করবে, যারা হাসি মুখে নবীর ভালোবাসায় নিজের জান উজাড় করে দেবে? আল্লাহর কসম, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করা হয় আর আমরা তা দেখার জন্য বেঁচে থাকি, তাহলে সেই জীবনের কোনো মূল্য নেই। আল্লাহর কসম, এমন জীবনের কোনো মূল্য নেই। ফ্রান্স বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমাদের কলিজার টুকরো, হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণের চাইতে প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত এনেছে। হে শাতিমের দল, যদি তোমাদের বাক স্বাধীনতার বাঁধ না মানে, তাহলে আমাদের কর্মের স্বাধীনতার জন্য তোমাদের হৃদয়গুলোকে প্রস্তুত করে দাও। হে শাতিমের দল, জেনে নাও, নবীর সম্মান রক্ষায় যদি পুরো দুনিয়াও জ্বালিয়ে দিতে হয় তাহলে তাই দিতে হবে। হে শাতিমের দল, যে ঝড় তোমরা তুলে দিলে সেই প্রতিশোধের ঝড় কখনো শান্ত হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা তোমাদের প্রাপ্য বুঝিয়ে দিতে পারি, যতক্ষণ পর্যন্ত না আমরা তোমাদের প্রাপ্য বুঝিয়ে দিতে পারি বুঝিয়ে দিতে পারি।
বুঝিয়ে দিতে পারি, আমরা তোমাদের প্রাপ্য আমরা তোমাদের প্রাপ্য বুঝিয়ে দিতে পারি।